আপনাদের কাছ থেকে ডিলার বা যারা হচ্ছে ব্যবসায়ীরা আছে, উদ্যোক্তারা আছে, আপনাদের সাথে কানেক্টিং করে কি নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, আমাদের কাছে শুধু উদ্যোক্তারা না, ঢাকার বাইরের বা ঢাকা যারা দোকানদার আছে এরা নিতে পারবে।
জি জি।
এমনকি যারা ফ্যাক্টরি, তারপর ইন্ডাস্ট্রি, এদের জন্য লাইটিং সলিউশন থেকে ওয়ারিং সলিউশনের সর্বপ্রকার মালামাল আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা।
মানে এক ছাদের নিচে তারা এসে A to Z একটা স্ক্রু থেকে সব নিতে পারবে, ওয়ারিং এর যত মালামাল আছে।
সব ধরনের ইলেকট্রনিক জাতীয়। জি জি। আচ্ছা ঠিক আছে। তো কোন আচ্ছা।
এটা হলো আপনার হোটেল, রেস্টুরেন্ট, ভোক্তা অধিকার থেকেও যখন আপনার লোকজন যায় যে আপনার ফেস্ট কিলার করে এই জিনিসটা কিন্তু দেখে।
জি জি। Right right.
হ্যাঁ, তো এটা কিন্তু আপনার প্রতিটা রেস্টুরেন্টে রাখা লাগবে।
প্রতিটা রেস্টুরেন্টের সামনে বলেন। জি জি।
রেস্টুরেন্ট হোক, তারপরে সুপার শপ হোক, বেকারি হোক, এর পেস্ট কিলারটা খুবই কার্যকর।
আচ্ছা আচ্ছা।
এটা মশা মাছি
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের বৃহত্তম wholesale market Sundarban square market. আর আমরা যে শপটিতে আছি এই শপটির নাম হচ্ছে মাহমুদ এন্টারপ্রাইজ। আমাদের সাথে আছে মাহমুদ ভাই, কেমন আছেন?
এন্টারপ্রাইজ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
আমার দোকানের ঠিকানা গুলিস্তান নবাবপুর রোডের প্রথম মার্কেট, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 3 নাম্বার গেটের গ্রাউন্ড ফ্লোরে 194 নম্বর দোকান।
আচ্ছা, 194 নাম্বার শপ।
জি, আমার কাছে দেশি এবং বিদেশি সকল ইলেকট্রিক পণ্য আছে।
মূলত কি কি আইটেমগুলো আছে আপনার কাছে?
তবে আমি ডিল করি ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে, রিনাউন্ড ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে, ক্লিক নিয়ে, সুপারস্টার নিয়ে, ট্রান্সটেক, তারপরে আপনার বিদেশি ব্র্যান্ডের মধ্যে এবিবি, সিমেন্স, হ্যাভেলস, হেগার।
জি জি। ব্র্যান্ডের প্রোডাক্ট, যেরকম ক্লিক ব্র্যান্ড আছে, আরো বিভিন্ন ব্র্যান্ড নিয়ে কাজ করতেছে না? সুপার স্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি। মানে সব নাম করা যে ব্র্যান্ডগুলো আছে এগুলো নিয়ে কাজ করতেছেন।
হ্যাঁ, আমি ব্র্যান্ড নিয়ে কাজ করি।
আচ্ছা, আপনাদের কাছ থেকে ডিলার বা যারা হচ্ছে ব্যবসায়ীরা আছে, উদ্যোক্তারা আছে, আপনাদের সাথে কানেক্টিং করে কি নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, আমাদের কাছে শুধু উদ্যোক্তারা না, ঢাকার বাইরের বা ঢাকা যারা দোকানদার আছে এরা নিতে পারবে।
জি জি।
এমনকি যারা ফ্যাক্টরি, তারপর ইন্ডাস্ট্রি, এদের জন্য লাইটিং সলিউশন থেকে ওয়ারিং সলিউশনের সর্বপ্রকার মালামাল আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা।
মানে এক ছাদের নিচে তারা এসে A to Z একটা স্ক্রু থেকে সব নিতে পারবে, ওয়ারিং এর যত মালামাল আছে।
সব ধরনের ইলেকট্রনিক জাতীয়। জি জি। আচ্ছা ঠিক আছে। তো কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আচ্ছা, প্রথমে শুরু করে গ্যাং সুইচ দিয়ে।
Gang switch. ওকে।
গ্যাং সুইচের মধ্যে আমার এখানে আছে RFL ক্রিকের। আমি আগেই বলে রাখি, আমি নবাবপুরে RFL এর আমি ডিস্ট্রিবিউটর।
আচ্ছা,
দীর্ঘদিন ধরে আমি RFL এর সাথে কাজ করছি। এর বাইরে আমি সুপারস্টারের ডিলার্স গ্রুপ, ওই গ্রুপের সাথে কাজ করছি।
সুপার স্টার। আচ্ছা জি।
আর এছাড়া অন্যান্য ব্র্যান্ড আমার কাছে আছে ওসাকার ডিলার। আমি দীর্ঘদিন থেকে আমার ব্যবসা শুরুই করছি আমি ওসাকা দিয়ে, তো এখনও আছি।
আচ্ছা।
আর বাইরের কেবলের মধ্যে আমি সরাসরি ডিলার হলাম বিজলি কেবল এবং আপনার ইস্টার্ন কেবল পতেঙ্গা, যেটা চট্টগ্রামের।
জি জি।
আর এছাড়া আমি আন্ডার রেটে বিক্রি করি আপনার rr কেবল এবং বিএবি কেবল।
আচ্ছা, মানে সব ধরনের ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক জিনিসগুলো পাওয়া যাবে আপনার কাছে।
জি জি, জিনিসগুলো আমার কাছে আছে। সার্কিট ব্রেকার আছে, ম্যাগনেটিক কন্টাক্ট, রিলে, এগুলো আমার কাছে পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা। জি জি। যারা ঢাকার বাইরে আছে আপনার সাথে ব্যবসা করতে চাচ্ছে, কিভাবে যোগাযোগ করতে পারবে?
জি, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে, আমার মোবাইল নাম্বার আছে, আমাকে ফোন দিতে পারবে যে কোনো সময়।
জি।
শুধু ঘুমের সময় বাদে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে কিছু কালেকশন দেখবো আমরা, হ্যাঁ, একটা একটা করে।
আমার শুরুতে গ্যাং সুইচের কালেকশন, এই যে ক্লিকের নতুন একটা মডেল, খুবই গর্জিয়াস একটা মডেল, স্মার্ট মডেল।
গ্যাং সুইচ। আচ্ছা, জি,
অন্যান্য গ্যাং সুইচের মধ্যে হয় কি যে কালার উঠে যায়, আর এটা একটা হোমোজিনিয়াস মডেল, মানে এটা নিজস্ব কোনো কালার নেই, মানে এটার উপরে কালার করা নাই, মানে হোমোজিনিয়াস একটা মডেল, এটা যে কালার উঠার কোনো চান্সই নাই।
আচ্ছা, ফিনিশিং কোয়ালিটি দেখেন খুব সুন্দর। এখানে কি লাইটিং হবে?
জি জি, এটা লাইটিং হবে অন্ধকারে।
লাইটিং হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর?
এই ক্লিকের আরেকটা নতুন সিরিজ, এটা ডেইজি, এটা খুবই সুন্দর মডেল।
জি,
এটা তো কালার গ্যারান্টি আছে আপনার 15 বছর।
আচ্ছা,
15 বছরের মধ্যে কালার বা কিছু হলে কোম্পানি চেঞ্জ করে দিবে।
চেঞ্জ করে দিবে। ওকে, তারপর কোনটা দেখবো ভাই?
এরপরে আছে ক্লিকের, না আমি আসলে একটা কথা বলি, আমার কাছে মনে হয় যে প্রাইস বলে আমি আমার ঢাকার বাইরের দোকানদারদেরকে আমি বিপদে ফেলতে চাই না।
এগুলো কি প্রাইস বলবেন না? আচ্ছা,
আপনি আমার হোলসেল মার্কেট, আপনি আমার কাস্টমার, আপনি যখন সরাসরি আমার কাছে আসবেন, আমি অবশ্যই আপনি খুচরা নিতে আসলেও আমি চেষ্টা করবো, আমার একটা বিবেক আছে, আপনি রিক্সা ভাড়া দিয়ে আসবেন, খরচ করে আসবেন, আমি আপনার থেকে হোলসেল রেটটাই রাখবো।
জি জি
কিন্তু আমি এখান থেকে প্রাইস বললাম, আমার ঢাকার বাইরে আমার পার্টিরা ডিস্টার্ব হবে, আমি এ ধরনের বিজনেস করি না।
জি জি,
নিজে বাঁচবো, অন্য সবাইকে মেরে ফেলবো।
64 জেলায় তো আপনাদের হোলসেল ব্যবসা আছে।
যেই প্র্যাকটিস এখনো বাজারে চলছে, প্রাইস বলে ঠকবাজি করে 10 টাকার প্রোডাক্ট 5 টাকা বলে, এগুলা নবাবপুরের ঐতিহ্যকে তো নষ্ট করছে, ইলেকট্রিক ব্যবসাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে।
জি জি,
আমি এগুলার সম্পূর্ণ বিরোধী।
আচ্ছা,
আমি চাই একটা সুস্থ প্রতিযোগিতা হবে, হেলদি কম্পিটিশন। বাটপারি সিটারি এগুলা করে ব্যবসাকে আমরা যে ভবিষ্যতে এমন পরিস্থিতি, আমি ইলেকট্রিক ব্যবসা এটা পরিচয় দিতে আমার লজ্জাবোধ হবে। আপনাকে আগেও বলে রাখি একটা ইনফরমেশন, আমি এখানে আসছি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েশন করে।
জি,
তো দেখেন এখন আমি এই ব্যবসা করে যদি সম্মানে না থাকে, আমার এই পড়াশোনার দাম থাকবে কি আমার ব্যবসাতে? এখন যে প্রতিযোগিতা বাজারে চলছে, এগুলো আসলে থামানো উচিত।
রাইট, জি জি, মানে কে কার চেয়ে কমাবে বা লো কোয়ালিটি প্রোডাক্ট দিবে।
কাছে কমাবে, কম তো আর দিতে পারবে না।
হ্যাঁ,
আপনার দেখা গেল কোয়ালিটি যদি আপনার এনশিওর করে কোনো প্রোডাক্টে, ওটা তো আর কম হয় না।
জি জি জি,
এখন পচা প্রোডাক্টের দাম কম হবে স্বাভাবিক।
কম হবে, রাইট।
এটা স্পেন, আপনারা নেটে সার্চ দিবেন সিমন ব্র্যান্ডের, এটা স্পেনের একটা ব্র্যান্ড, বার্সেলোনা ওদের ফ্যাক্টরি।
স্প্যানের। জি জি,
তো এই সুইচটা নবাবপুর ইনশাল্লাহ আমার কাছে ছাড়া কারো কাছে নাই, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি কেমন হবে এগুলার?
অবশ্যই অনেক গর্জিয়াস কোয়ালিটি, বিশেষ করে যারা ইন্টেরিয়র ডিজাইন করে, তা আমার থেকে ওসাকার সকল লাইটিং নিয়ে তারা এই সুইচটাই পছন্দ করে, কারণ স্মার্ট মানুষের পছন্দ স্মার্ট, একবারে হোয়াইট, একবারে সিম্পল।
গর্জিয়াস হবে। জি জি, আচ্ছা আচ্ছা, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, কিন্তু অনেক স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এরপরে আমার কাছে এই যে প্যানাসনিকের এই সুইচটা, এটা প্যানাসনিকের ইন্ডিয়া ভেরিয়েন্ট, ইন্ডিয়া থেকে আসে এটা।
প্যানাসোনিক ব্র্যান্ডেড। জি,
এটাও আমার কাছে ছাড়া আর কোথাও কোনো দোকানে পাবেন না।
আচ্ছা ঠিক আছে,
লিগ্র্যান্ডের এই মালটা, এটা ফ্রান্সের, তবে এটা চায়না ফ্যাক্টরি থেকে আসে।
চায়না ফ্যাক্টরি।
জি, প্যানাসনিকের আরেকটা মাল, এটাও ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট।
আচ্ছা, এরপর ইন্ডিয়ান। আচ্ছা
আচ্ছা, এরপরে আপনাকে দেখাচ্ছি এটা সুপারস্টার, যেটার কারণে সুপারস্টার আজকের অবস্থানে আছে, মানে জনপ্রিয়তা সুইচের দিক দিয়ে।
জি জি।
এই গ্লামার সিরিজ বিশেষ করে ঢাকার বাইরে যারা দোকানদার এরা সবচেয়ে ভালো জানে, এই সুইচটার কারণে সুপারস্টারের হাইপ সবচেয়ে বেশি উপরে উঠছে, গ্যাং সুইচের হাইপ।
আচ্ছা, দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ। আচ্ছা,
এটা না, চার গ্যাং সব ডিজাইনে আছে।
একসাথে তিনটা এখানে না চারটা? আচ্ছা
সুপারস্টারের ডেকোরেটিভ হোল্ডার, অক্টাগোনাল হোল্ডার।
জি,
এরপরে হলো রিমোট সুইচ, এটা আরএফএল ক্লিক ব্র্যান্ডের।
রিমোট সুইচ। আচ্ছা
আপনি দুইটা ফ্যান, সরি একটা ফ্যান আর দুইটা লাইট আপনি কন্ট্রোল করতে পারবেন রিমোটের মাধ্যমে।
আচ্ছা, এই রিমোট দিয়ে মানে এখানে হচ্ছে দুইটা লাইট একটা ফ্যান।
জি জি জি। এরপর আপনি, হ্যাঁ, আপনি সুইচ বোর্ডও কন্ট্রোল করতে পারবেন, এটাকে সুইচ অন অফ করা যাবে, রিমোটের মাধ্যমে করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এরপর আর কি দেবো, টেপ,
ট্যাপ, এটা সুপার স্টারের।
সুপারস্টারের টেপ, তারপরে ওসাকার টেপ, এটা আমি সরাসরি কোম্পানির সাথে ব্যবসা করি ওসাকার।
আচ্ছা আচ্ছা, ওসাকার ট্যাপ। আচ্ছা আচ্ছা
আর তিশা, এই দুইটা টেপের সাথে আমার সরাসরি বিজনেস আছে।
আচ্ছা, ঠিক আছে।
আর বিগো টেপ, এটা আমি সরাসরি করে না, আরেক জায়গা থেকে কালেক্ট করি, আমরা আন্ডার রেটে পাবেন আমার কাছে।
আচ্ছা
আকিজ টেপ, এটা আমি সরাসরি বা ডিলার না, কিন্তু অন্য জায়গা থেকে কালেক্ট করি, তবে আপনারা আমার কাছ থেকে আন্ডার রেটে এই প্রোডাক্টটা পাবেন।
ঠিক আছে। তারপর এখানে ট্যাবের দেখেন কালেকশন আছে প্রচুর, ওসাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের।
আরএফএল ক্লিক, জি জি, টেপ, জি জি,
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবেন? মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ।
মাল্টিপ্লাগ, এটা হলো আরএফএল ক্লিক মাল্টিপ্লাগ।
আচ্ছা
আরএফএল যদি কোনো প্রোডাক্ট দিয়ে মার্কেটে সাড়া ফেলে, দুইটা প্রোডাক্ট, একটা হলো আরএফএল ক্লিকের ফ্যান, দ্বিতীয় হলো মাল্টিপ্লাগ।
জি জি, মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ আমার বাসায়ও আছে, অনেক ভালো করছে এই প্রোডাক্টটা।
এই দুইটা প্লাগ, জি, আমি 8 বছর ধরে আমার বাসায় ইউজ করতেছি।
জি জি,
আমি যদি আরএফএল এর ডিলার হতে কোনো জিনিস আমাকে মানে উৎসাহিত করে, সেটা হলো এই মাল্টিপ্লাগটা উৎসাহিত করছে।
মাল্টিপ্লাগ দেখতেও যেরকম সুন্দর, প্রোডাক্টটাও কোয়ালিটিফুল।
জি জি জি। এরপর সুপার স্টারের মাল্টিপ্লাগ আছে।
আচ্ছা,
এই মাল্টিপ্লাগটা আপনার 1500 ওয়াটের একটা মাল্টিপ্লাগ, আপনার রাইস কুকার হতে আপনার ব্লেন্ডার, ফ্রিজ সব কিছু চলবে।
1500 ওয়াটের। জি জি, আচ্ছা ঠিক আছে।
এরপর সুপারস্টার দুইটা মডেল আছে, বিলিং সুপারস্টারের একটা গ্রুপ ওদের, আর সুপারস্টারের মাদার ব্র্যান্ডের আছে আরেকটা মাল্টিপ্লাগ।
আচ্ছা আচ্ছা, মাল্টিপ্লাগ পাবেন। এছাড়া এটা কি?
আমি এটা হলো কলিং বেল ডোর, আপনার ডাক্তাররা যে কলিং বেলের সুইচ চাপে রোগী যায়, এটা হলো ডোর বেল, রিমোট কলের মাধ্যমে কন্ট্রোল হয়, সাগি ব্র্যান্ড।
কলিং বেল। জি জি জি, আচ্ছা, ডোর বেল, এগুলা বাসা বাড়িতেও তো ইউজ করা যাবে না?
জি জি, দেখা বা বাসা বাড়িতে মুরব্বী আছে, কথা বলতে পারে না, একটা প্রয়োজন হলো টিপ দিল, আপনারা এসে গেলেন, আপনার মা থাকতে পারে, আপনার দাদা দাদি থাকতে পারে, এদের জন্য এটা খুব সুইটেবল একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, সুইটেবল প্রোডাক্ট হবে।
জি
আচ্ছা, এখানে অনেকগুলা কালেকশন দেখলাম। ক্লিকের দেখেন সুইচগুলাও কিন্তু এখানে সাজানো আছে খুব সুন্দরভাবে।
জি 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 জি। এরপরে আরএফএল ক্লিকের মশার বেড আছে।
পিছনে কি কি সাজায় রাখছেন ভাই? ও আচ্ছা আচ্ছা, মশার বেড, এগুলা কি আধুনিক একদম?
জি জি, একবারে আধুনিক মশার বেড, খুবই কার্যকর।
আচ্ছা,
অন্যান্য মশার বেড যদি আপনার 1 বছর যাবে, এটা আমি বলে রাখলাম, দায়িত্ব নিয়ে বলছি।
2 বছর যাবে। আচ্ছা, তারপর কি কালেকশন দেখবো আমরা?
তারপর আপনাকে এখানে দেখাচ্ছি পেস্ট কিলার। পেস্ট কিলারটা আমার, জি, মসকিটো কিলার।
আচ্ছা, মস্কিউটো কিলার যেটা বলে, হ্যাঁ, মশা মারার ব্যাট। জি জি,
এটা হলো আপনার হোটেল রেস্টুরেন্ট, ভোক্তা অধিকার থেকেও যখন আপনার লোকজন যায় যে আপনার পেস্ট কিলার করে এই জিনিসটা কিন্তু দেখে।
আচ্ছা, জি জি রাইট রাইট, প্রতিটা রেস্টুরেন্টের সামনে বলেন।
হ্যাঁ, তো এটা কিন্তু আপনার প্রতিটা রেস্টুরেন্টে রাখা লাগবে, রেস্টুরেন্ট হোক, তারপরে সুপার শপ হোক, বেকারি হোক, এর পেস্ট কিলারটা খুবই কার্যকর।
জি জি। আচ্ছা আচ্ছা
এটা মশা মাছি সব।
আচ্ছা, এখানে মনে হয় নীল লাইট জ্বলে না, মানে মশাকে আকর্ষণ করে।
হ্যাঁ, লিন লাইটের প্রতি আকর্ষণ আছে বিভিন্ন যারা ইনসেক্ট যেগুলা প্রাণী আছে ওগুলার, ওরা আইসা এগুলা এটাতে মানে আকর্ষণে আসে, তারপরে মারা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি জি। আচ্ছা আচ্ছা, বাজে বেজে মারা যায় আর কি।
হ্যাঁ, তারপরে আরেকটা আছে ল্যাম্প।
আচ্ছা ঠিক আছে, ল্যাম্প আছে এই যে এটা।
এই ল্যাম্পটা এটা খুবই কার্যকর, আপনার রিচার্জেবল, একবার চার্জে আপনার 4 দিন পর্যন্ত যায়।
আচ্ছা আচ্ছা, 4 দিন ব্যাকআপ যাবে।
এটাও মশা মারে, মশা মারা যায়।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়েও ইনসেক্ট কিলার হিসেবে বা মসকিটো কিলার হিসেবে ব্যবহার করা যায়।
জি জি।
তো এটা রিচার্জেবল, এটা একবারে আপনার খাটের পাশে রেখে দিলেন, আপনার কিন্তু কয়েল কিন্তু আপনার আমাদের ফুসফুসের জন্য ক্ষতি অনেক, আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি।
আচ্ছা, ক্ষতি, রাইট।
আবার দীর্ঘদিন একটা কয়েল ব্যবহার করলে ওই কেমিক্যালটা কিন্তু রেজিস্টিভ হয়ে যায় মশার জন্য, মশা আর ওটাতে মরে না, দেখবেন কয়েলের উপর মশা বসে থাকে।
জি জি
কিন্তু এই ক্ষেত্রে কিন্তু এটা 100% কার্যকর, রেজিস্টিভ হওয়ার কোনো চান্স নাই।
জি জি, 100% কার্যকর। আচ্ছা, এগুলা তো ইলেকট্রিক, এটা ইলেকট্রিকও আবার হচ্ছে রিচার্জেবল সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, তো আপনাকে যদি দেখাই, এরপরে আমি যদি দেখাই এই যে ক্লিকের এসিডিসি লাইট আছে, এটা খুবই ভালো প্রোডাক্ট, ওসাকা।
আচ্ছা আচ্ছা, ক্লিকের। জি, কতক্ষণ ব্যাকআপ যায়, কতক্ষণ এটা?
এটা 3 ঘন্টা ব্যাকআপ যাবে।
13 ওয়ার্ডের না?
জি, 13 ওয়াট, 13 ওয়াট আছে, 20 ওয়াট আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর?
তারপরে সুপার স্টারের 12 ওয়াট, তারপরে অরলি এটা 18 ওয়াট, ওসাকার 12, 14, 15, তারপরে 18 ওয়াট, 10 ওয়াট, 8 ওয়াট AC DC light হয়।
আচ্ছা, অনলি। জি জি। আচ্ছা, এই যে এই পাশে দেখেন সব ধরনের ক্লিকের প্রোডাক্টগুলো পাবেন আপনারা।
জি, আমি ক্লিক, সুপারস্টার, ওসাকা।
হ্যাঁ, আচ্ছা, ওসাকা বিভিন্ন ব্র্যান্ডের।
জি জি।
ওকে, তারপর কি দেখবো?
এরপরে যদি আমি এদিকে সার্কিট ব্রেকারের দিকে আসি, ক্লিকের সার্কিট ব্রেকার, তারপরে স্পেশালি জি জি সুপারস্টারের সার্কিট ব্রেকার, সুপারস্টারের সার্কিট ব্রেকার, কাওমোড়া সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার। আচ্ছা, সব ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন, গ্যারান্টি সহকারে সেল করবেন। জি। আচ্ছা,
কাওমোড়া সার্কিট ব্রেকারটা ইম্পোর্ট করে বাংলাদেশের সুপারস্টার কোম্পানি।
জি।
ওরা জাপানি এই কোম্পানি কাওমোড়া জাপানি ব্র্যান্ড, কিন্তু ইম্পোর্টার হলো সুপারস্টার।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমার কাছে হোলসেল রেট পাবেন, এটা আমি ডিলার যেহেতু ইনশাআল্লাহ চ্যালেঞ্জ রেটে পাবেন, মার্কেট চ্যালেঞ্জ রেট।
জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে পিয়ানো সুইচ, এটা কালার টাচ সিরিজ, সুপারস্টার নতুন পিয়ানো সুইচ।
আচ্ছা,
আর যেটা সবচেয়ে পুরাতন সুপারস্টারের মানে হট প্রোডাক্ট পিয়ানো সুইচ, এটা আমার কাছে পাবেন।
জি।
এটা কাট খুচরার জন্য আসবেন না, 2-1 পিসের জন্য। এই সিরিজটা আমি খুচরা খুব একটা সেল করতে আগ্রহী না, এটা আমি পাইকারি আমার দোকানদার ভাইরা নেয়, ওনারা কার্টুন কার্টুন মাল নেয় এটা।
আচ্ছা আচ্ছা, জি। ওকে, তারপর?
তারপরে আরএফএল ক্লিকের পিয়ানো সিরিজ, তারপরে ওয়ালটনের পিয়ানো সিরিজও আছে।
আচ্ছা আচ্ছা,
সময় সংকুলনের কারণে আসলে খুব গোছায় সামনে আনতে পারিনি।
দেখেন এটা তো জাস্ট ওনাদের ডিসপ্লে সেন্টার।
তারপরে আমার এই ডিসপ্লেতে দেখেন সুপারস্টারের ফ্ল্যাগ আছে।
জি জি। আচ্ছা, এই পাশে প্লাগগুলা পাচ্ছেন।
হ্যাঁ, তারপরে আপনি সাবমিটার, সিটি মিটার, এলটি মিটার, বিভিন্ন ফ্যাক্টরির যারা প্রকিউরমেন্ট অফিসার আছেন, তারপর সাপ্লাই চেইনে আছেন, ওনারা চিনবেন এই প্রোডাক্টগুলো আমি বলছি।
জি। আচ্ছা, জি।
Power plug, male female plug, এগুলা যা লাগে, পাওয়ার ক্যাপাসিটর, জি মোটরের পাওয়ার ক্যাপাসিটর।
আচ্ছা, A to Z সকল কিছুই পাওয়া যাবে।
আমি বললাম না, আপনি এক ছাদের নিচে এসে আপনার ইন্ডাস্ট্রি অথবা আপনার দশতলা বাসাবাড়ি, আপনার একটি স্ক্রু বাইরে থেকে কিনতে হবে না, এমনকি ইন্টেরিয়র ডিজাইনের সকল লাইটিং সহ আপনার এভরিথিং সলিউশন এখানে পাবেন ইনশাল্লাহ।
জি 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 জি। আচ্ছা আচ্ছা। জি জি, পাবেন ইনশাল্লাহ।
গেলে কি প্রোডাক্ট ব্যবহার করবেন, কি ওয়ারিং করবেন, কি করবেন, আপনার যদি পরামর্শটা দরকার হয়, আমাদের একটা ইঞ্জিনিয়ারিং টিম আছে 4 জনের, আপনি সম্পূর্ণ ফ্রি পরামর্শ পাবেন অনলাইনে।
জি জি। আচ্ছা আচ্ছা,
আপনাকে আমাদের ওই যে ইঞ্জিনিয়ারিং টিমের আমাদের প্রতিষ্ঠানের অনলাইনে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে আপনি যত ইচ্ছে ওখানে প্রশ্ন করবেন, পরামর্শ নেবেন ইলেকট্রিক্যাল রিলেটেড, ওটা সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে। মানে গ্রুপ আছে, গ্রুপে যুক্ত হলেই হবে।
হ্যাঁ
ঠিক আছে। তো মোটামুটি এখানে অনেকগুলা কালেকশন দেখলাম, আমরা একটু ঘুরে ঘুরে দেখাই আমাদের দর্শকদের আপনার কালেকশনগুলো।
জি জি। আসলে আমি একটা কথা বলি যে ভাই, আপনি সব ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করেন দেশি বিদেশি, তো আমরা যারা কম টাকার আছে বা কম বাজেট তাদের জন্য কি, আসলে আমি একটা কথা বলি ভাই, আপনি তো বিল্ডিং করতে আপনি রডটা খুঁজছেন গিয়ে BSRM, Dhaka steel, GPS, হ্যাঁ RSRM, আপনি তো একবার নর্মাল কোয়ালিটির রড খুঁজেন নাই নাকি?
জি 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 জি, অবশ্যই
কিন্তু আপনি ইলেকট্রিক প্রোডাক্টে আপনার রড যেমন ভূমিকম্পের জন্য ঝুঁকিপূর্ণ, আপনার ইলেকট্রিকও আপনার জীবনের জন্য ঝুঁকিপূর্ণ। আপনি একটা খারাপ তার লাগালেন নন ব্র্যান্ডে, আপনি একটা বাজে সার্কিট ব্রেকার লাগালেন, আপনার শর্ট সার্কিট হয়ে বাসা জ্বলে পড়ে গেল, কিন্তু আপনার সার্কিট ব্রেকার জায়গায় বসে থাকলো, লাভ হলো?
ঝুঁকিপূর্ণ। না।
আপনার টাকা বাঁচছে ঠিক আছে, কথার কথা, কিন্তু আপনার লাভ কি হলো? কিন্তু আপনার প্রত্যেকটা ইলেকট্রিক্যাল, আপনি একটা বাড়ি করলে প্রত্যেকটা জিনিসকে মানে সমান গুরুত্ব দেওয়া উচিত আমি মনে করি। আপনার যেমন রডকেও গুরুত্ব দিবেন ইলেকট্রিক, অবশ্য ফিনিশিংয়ে আসলে মানুষের টাকা সংকুলন হয়ে যায়, তখন মানুষ আর একটু কমের মধ্যে।
জি জি, লো কোয়ালিটি লাগানোর চেষ্টা করে আর কি।
জি জি জি।
আসলে আমরা বলবো যে আপনারা অবশ্যই হাই কোয়ালিটি প্রোডাক্ট ইউজ করেন, দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
এরপর RCCB আছে বিভিন্ন কোম্পানির, এদিকে সার্কিট ব্রেকার আছে, সিমেন্স আছে, ABB আছে, জার্মানি, ইটালি ভেরিয়েন্ট, তারপরে হ্যাভেলস আছে ইন্ডিয়ান, হ্যাঁ লিগ্র্যান্ড ফ্রান্স এবং ইন্ডিয়া দুইটাই আছে।
আচ্ছা, সার্কিট ব্রেকার, এই যে, আচ্ছা আচ্ছা, হ্যাভেলসের। জি জি জি।
তো সার্কিট ব্রেকারের জন্য হ্যাগার আছে ফ্রান্সের, চিন্টের এই সার্কিট ব্রেকারটা আছে, সরি এটা RCBO, residual current circuit breaker যেটা বলে RCCB, ওটাও আছে আমার কাছে, ELCB আছে, RCD আছে।
আচ্ছা আচ্ছা, এই যে সার্কিট ব্রেকার। আচ্ছা আচ্ছা
এগুলা হলো আপনার কেউ যদি শক করে, ইলেকট্রিক শক করে, সাথে সাথে পুরো আপনার লাইন বন্ধ হয়ে যাবে। আপনার জীবনের নিরাপত্তার জন্য এই RCCB লাগানো উচিত আপনার প্রতিটি বাসায়।
আচ্ছা আচ্ছা, জি জি, ভালো কোয়ালিটি লাগাবেন অবশ্যই অবশ্যই।
জি, ভালো কোয়ালিটির অবশ্যই, কম দামে।
জি জি।
এই যে দেখেন একটা কম দামি মাল আছে, এটা লাগালেন, এটার আপনার নিরাপত্তা আসলে খুব একটা দেওয়ার চান্স নেই।
আচ্ছা আচ্ছা, নিজের নিরাপত্তা থাকবে না আর কি।
আমি দেখানোর জন্য এই মালটা রাখছি, এটা কিন্তু সবচেয়ে বেশি চলে, কিন্তু এটা ঝুঁকিপূর্ণ একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি জি।
আপনি অবশ্যই আপনার যদি বাজেট কম থাকে জার্মানি ইটালি না লাগাতে পারেন, আপনি চাইনিজ ব্র্যান্ডের চিন্টের একটা লাগান, আপনি হ্যাভেলসের একটা লাগান, আপনি ক্লিক ব্র্যান্ডের একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট লাগান।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা ঠিক আছে ভাই, একটু আমরা বের হয়ে যাই, বের হয়ে একটু দেখাই আমাদের কালেকশনগুলো বাইরে থেকে।
জি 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 জি, দেখ
হ্যাঁ, কি কালেকশনগুলো এগুলা, এই যে এখানে তো ডিসপ্লে করা আছে, খুব সুন্দরভাবে ডিসপ্লে করে রাখছেন, স্ক্রিনশট নেবেন অবশ্যই।
জি জি। এরপরে আপনাকে আরেকটা সুইচ দেখাচ্ছি, এই যে সংগ্রি, এটা ঢাকাতে আমরা দুইজন বিক্রি করে, আমার এক ভাই আনে চট্টগ্রামের, ঢাকাতে আমরা দুইজনে বিক্রি করি, আর কেউ বিক্রি করে না।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা
এটা দুই মার্কেটে দুইজনকে ডিলার দেওয়া আছে ঢাকা নবাবপুরে। এই যে সংগ্রি ব্র্যান্ড, এই মালগুলো নিতে পারেন আপনারা।
আচ্ছা, জি জি, ওকে, ঠিক আছে। এই যে দেখেন ওনাদের কালেকশনগুলা, এগুলা তো জাস্ট স্যাম্পল রাখছেন, আপনাদের গোডাউনে স্টকে কি পরিমাণে কালেকশন আছে?
জি জি জি, গোডাউনে স্টকে অবশ্যই স্টক ছাড়া তো আর ব্যবসা করা যায় না।
জি জি অবশ্যই, মানে যারা পাইকার বাইরে আছেন।
বিশেষ করে আমি যেগুলো ডিলারশিপ, ওগুলো আমি যেগুলো ডিলার মেনটেন করি, শুধু গোডাউনে, আমার কোম্পানি তো মাল আনডেলিভারি পড়ে দেয়।
জি জি,
আপনারা যদি আমি দেখাই, এখনো দেখেন দোকানের মানে সম্মানটা আমি অটুট রাখতে চাই।
আচ্ছা আচ্ছা, জি জি, অটো ট্র্যাকে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে আমন্ত্রণ রইল, ওনাদের শপটা একবার হলে ভিজিট করবেন। আসবেন হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেটের 3 নাম্বার গেট দিয়ে হাতের বাম পাশে 3-4টা দোকান পরে কিন্তু 194 নাম্বার শপ।
জি জি, যে একটা কথা লাস্টে বলি, এই যে এবিবি আছে, এবিবি কিন্তু বিভিন্ন যারা প্রকিউরমেন্ট অফিসার আছে, সাপ্লাই চেইন স্পেশালিস্ট আছে, তাদেরই উদ্দেশ্য বলছি।
হ্যাঁ, ভিজিটিং কার্ডটা একটু দেখা দিই এরপরে। জি জি, আচ্ছা,
এবিবি আপনারা বিভিন্ন যারা কন্ট্রাক্টর আছেন, সাপ্লায়ার আছেন, উনাদেরকে আমি উদ্দেশ্য করে বলতেছি ভাই, ঠিকাদার ভাইদের, আপনারা এবিবি কিনতে গেলে বিভিন্ন গভর্নমেন্ট প্রতিষ্ঠানে আপনাদের সার্টিফিকেট শো করতে পারেন না।
জি জি,
নবাবপুরের দোকানদাররা যে সার্টিফিকেট দিতে পারে না, আমার কাছ থেকে এবিবির প্রোডাক্ট কিনলে আপনারা সার্টিফিকেট পেপারটা, অরিজিনাল পেপারটা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আমি কাজ করি বাংলাদেশে যারা এবিবি অরিজিনাল একবারে জার্মানি ফ্যাক্টরি থেকে আনে, ওদের ওই সার্টিফিকেটের আপনি যদি চান ইম্পোর্টের কাগজপত্র সহ আপনার দেওয়া হবে ফটোকপি।
ঠিক আছে,
আমার থেকে সার্কিট ব্রেকার এমন ম্যাগনেটিক কন্ট্যাক্ট যদি কিনেন, এলএস কিনেন, কোরিয়ান স্নাইডার কিনেন, ম্যাগনেটিক কন্ট্যাক্ট যেহেতু নিয়েও কাজ করি আমি, রিলে নিয়ে কাজ করি, তো এগুলোও কিনলেও আপনি যদি সার্টিফিকেশন দরকার হয় পাবেন। কারণ বিভিন্ন গভর্নমেন্ট প্রতিষ্ঠানের সার্টিফিকেশন ছাড়া প্রোডাক্ট নেয় না। আপনি যত ভালো প্রোডাক্টে দেন, আপনার কাগজপত্র না শো করলে প্রোডাক্ট নেয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা যারা ঠিকাদার আছে ওনারা বাইরে ভালো বুঝে।